Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. দোকান থেকে আমরা যখন ভেজিটেবল চপ কিনে আনি, দেখে মনে হয় এটা তৈরি করা বুঝি খুবই কঠিন কাজ। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দোকানের থেকেও স্বাস্থ্যকরভাবে সুস্বাদুকর একটি ভেজিটেবল চপ তৈরি করা যায়, আর এটা তৈরি করা ভীষণই সহজ কাজ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজিটেবল চপের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। ভেজিটেবল চপ তৈরি করার জন্য প্রথমে তৈরি করে নেব একটি বিশেষ মশলা। একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, 5-6টা লবঙ্গ আর 3টে ছোট এলাচ। আপনারা যদি শুকনো লঙ্কার ঝাল খেতে চান তাহলে এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়েও ড্রাই রোস্ট করে নিতে পারেন। এবারে সব কিছু মশলাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি, আর এই মশলার মধ্যেই লুকিয়ে থাকবে ভেজিটেবল চপের স্বাদ। এই মশলাগুলো থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তারপরে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে কিছুটা কুচিয়ে রাখা নারকোল দিয়ে দিলাম। নারকোলগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা বাদাম। বাদামগুলোকে লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। বাদাম ভাজা হয়ে গেলেও কড়াই থেকে এগুলো তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা 1 চামচ আদা। আদা আর কাঁচা লঙ্কাগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। মশলা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 বাটি গ্রেট করে রাখা বিট। বিটগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক মতো ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করলাম 1 বাটি গ্রেট করে নেওয়া গাজর। গাজরটাকে বিটের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও এগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি সমপরিমাণ বিট আর গাজর ব্যবহার করেছি। আপনারা চাইলে গাজরের পরিমাণটা কমিয়েও দিতে পারেন। বিট গাজর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে দেওয়ার ফলে বিট আর গাজর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে। নুনটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে বিট গাজরটাকে ভালো করে ভেজে নেব। প্রায় 3-4 মিনিট সময় ধরে এই বিট গাজরটাকে আমি ভেজে নিয়েছি। মাঝে মাঝে ঢাকা খুলে অবশ্যই একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন দেখুন এটা অনেকটাই পরিমাণে কমে গেছে আর খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এর মধ্যে যে জলটা রয়েছে সেটা তাড়াতাড়ি শুকনো হয়ে যায়।
এবারে দিয়ে দিলাম ভেজে নেওয়া গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটার সঙ্গে বিট গাজরটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এই বিট গাজরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া এক বাটি সেদ্ধ আলু। এখানে আমি বিট, গাজর আর আলু সম পরিমাণে ব্যবহার করেছি। বেশি আলু ব্যবহার করলে চপের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই যতটুকু দরকার ঠিক ততটুকু পরিমাণে আলুটাকে ব্যবহার করতে হবে। এখন আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর এটাকে নাড়াচাড়া করে একদম একটা শুকনো শুকনো ডোয়ে পরিণত করতে হবে। এই মিশ্রণটা যখন এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদের জন্য 1 চামচ চিনি, ভেজে রাখা নারকেল এবং বাদাম, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কিশমিশ, আর সবার শেষে অ্যাড করলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে বেশ ভালো করে শুকনো করে নিলাম। এবার এই মিশ্রণটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু শুকনো হয়ে যাবে। এটাকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ জল। এর মধ্যে 4 থেকে 5 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। নুন আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে জলের সঙ্গে গুলে মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে তৈরি করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস, আর এর সাথে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ ময়দা। এদিকে আমার মিশ্রণটা বেশ ভালোভাবে শুকনো হয়ে গেছে। এর থেকে কিছুটা করে অংশ নিয়ে প্রথমে হাত দিয়েই একটা করে লম্বা লম্বা চপ তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে দোকানে যেগুলো বিক্রি হয় সেগুলো একটু লম্বা শেপের হয়, তাই আমি এরকম একটু লম্বা লম্বা চপগুলোকে তৈরি করে নিলাম। সমস্ত চপগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে কোট করে নেওয়ার পালা। প্রথমে একটা চপ নিয়ে শুকনো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। এইভাবে চপটাকে শুকনো ময়দার মধ্যে চারিদিকটা ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। ময়দার মধ্যে ভালো করে কোট করা হয়ে গেলে এটাকে কর্নফ্লাওয়ার গোলা জলের মধ্যে ডুবিয়েই তুলে নিতে হবে। তারপর এটাকে দিয়ে দিতে হবে ব্রেড ক্রাম্বসের ওপর। হাতটাকে শুকনো করে মুছে নিয়ে ব্রেড ক্রাম্বসগুলোকে ভালো করে এর চারিদিকে লাগিয়ে দিতে হবে। ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ব্রেড ক্রাম্বসগুলোকে লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু চপের গায়ে বসিয়ে দিলাম। একটা কোট কমপ্লিট হয়ে গেল।
আমি এটাকে দুবার কোট করে নেব। তার জন্য চপটাকে আরও একবার কর্নফ্লাওয়ার গোলা জলের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর জল থেকে তুলে নিয়ে আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিলাম। আবারও হাতটাকে শুকনো করে মুছে নিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বসটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি চারিদিকে। দেখুন কত সুন্দরভাবে চপগুলো কোট হয়ে গেল। এইভাবে সমস্ত চপগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। সব চপগুলোকে তৈরি করে নেওয়ার পর এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল। একটু বেশি পরিমাণে তেল এখানে ব্যবহার করতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। আর তেলের মধ্যে একে একে চপগুলোকে ছেড়ে দিতে হবে। আমি এখানে একসাথে কড়া অনুযায়ী 4টে চপকে ভেজে নিচ্ছি। চপগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ সেট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তারপর আস্তে আস্তে চপগুলোকে তেলের মধ্যে ঘুরিয়ে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নিতে হবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক শেয়ার করার জন্য আপনার সুচিন্তিত মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। ঘুরিয়ে ফিরিয়ে দেখুন খুব সুন্দরভাবে চপগুলো ভাজা হয়ে গেছে। চপের গায়ের একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। আর আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজে নিয়েছি যাতে চপগুলো ভেতরটাও ভালো করে কুক হয়ে যায়। এখন চপগুলোকে আমি একে একে তেল থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে দেখুন ঘরে থাকাই মাত্র কয়েকটা উপকরণ আমি এই চপের মধ্যে ব্যবহার করেছি, আর তাই দিয়েই দোকানের মতো একদম মুচমুচে এবং সুস্বাদুকর ভেজিটেবল চপ একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, কাসুন্দি এবং সসের সঙ্গে চপগুলোকে পরিবেশন করেছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।